সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি ICB Islami bank limited assistant executive অথবা এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেবে। ব্যাংকটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগের লোকবল নেবে। আগ্রহীরা আগামী 14ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ। পদ সংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা MBA finance and banking অথবা অ্যাকাউন্টিং ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা 5 বছর। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের বয়স সর্বনিম্ন 32 বছর। কর্মস্থল ঢাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 14ই সেপ্টেম্বর 2024।